মুর্শিদাবাদে ফের বোমার বলি হতে হলো তিনজনকে। হ্যাঁ, ঠিক শুনছেন, মুর্শিদাবাদ যে নামটা বারে বারে উঠে আসে বিস্ফোরণের দিক থেকে, সেখানে আরো একবার বিস্ফোরণ এবং যার জেরে বলি হতে হলো তিনজনকে। সেই খবরে আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, এমনটাই জানা যাচ্ছে। ফের বোমার বলি মুর্শিদাবাদে। এলইডি স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন, বোমার বলিতে একেবারে মানুষে কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন। মুর্শিদাবাদের সেই ভিডিও। ফের বোমার বলিতে মৃত্যু তিনজনের। সাগরপাড়া থানার খয়েরতলা গ্রামে গতকাল রাতে বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে যে গতকাল রাতে প্রচন্ড শব্দের সঙ্গে বিস্ফোরণ হয়, আর সেই বিস্ফোরণেই গুরুতর জখম হয় তিনজন। মানে গতকাল রাতে একটা যে বিস্ফোরণের প্রবল শব্দ কিন্তু শুনতে পায় এই সমস্ত যারা মানুষ এখানে উপস্থিত রয়েছেন তারা, এবং তারা যখন যায় গিয়ে দেখেন সেখানে বিস্ফোরণ হয়েছে এবং যার জেরে আহত হতে হয়েছিল তিনজনকে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল তিনজনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এই তীব্র বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল তাতে একটি পাকা বাড়ির ছাদ ভেঙে যায়। মানে ভাবা যাচ্ছে যে বিস্ফোরণের তীব্রতাটা কত। একটা ভূমিকম্পে আমরা দেখেছি যে বাড়ির ছাদ ভাঙতে, বাড়ি পড়তে, তেমন আমরা দেখেছি অনেক সময় বোমা বিস্ফোরণ হলে বিভিন্ন কারখানার ক্ষতি হয়, সেই রকমই কিন্তু এবারে ক্ষতি হতে দেখা গেল একেবারে একটি পাকা বাড়ির ছাদকে, যেখানে এই যে বিস্ফোরণের যে প্রবল শব্দ অর্থাৎ কম্পনে কিন্তু পাকা বাড়ির ছাদ পর্যন্ত আমরা ভাঙতে দেখলাম। এছাড়া কি জানা যাচ্ছে না, স্থানীয়দের দাবি বিস্ফোরণের শব্দে ভেঙে যায় জানালার কাঁচে। অর্থাৎ আমরা দেখেছি যে বিস্ফোরণের শব্দের জন্য বারে বারে জানালার কাঁচ ভাঙতে, সেই জানালার কাঁচ পর্যন্ত কিন্তু ভেঙে যায়। আর শব্দের আওয়াজ পাওয়ার পরে এই কার্যত এই যে যারা রয়েছেন এখানকার যারা এলইডি স্ক্রিনে যাদের ছবি দেখা যাচ্ছে তাদেরকে কিন্তু কার্যত দেখা যাচ্ছে, যাদেরকে তারাই কিন্তু উপস্থিত হয়েছিলেন সেই জায়গায়। সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন ওই তিন ব্যক্তিকে, অর্থাৎ যারা এই বোমার বলি হয়েছেন তাদেরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে এলাকায় কিছু মানুষের সঙ্গে বচসা চলছিল। মানে বোঝাই যাচ্ছে যে মানুষের সঙ্গে যে একটা বচসা চলছিল, অর্থাৎ একটা শত্রুতা যাকে বলা চলে, সেই শত্রুতারই কিন্তু বলি হতে হলো। আরো কি জানা যাচ্ছে না, দীর্ঘদিন ধরে এলাকায় মানুষের সঙ্গে বচসা চলছিল এবং সেই গন্ডগোলের কারণেই তাদের লক্ষ্য করে বোমা মারা হয়েছে বলে অভিযোগ। যদিও পুলিশের প্রাথমিক অনুমান ওই ঘরেই বোমা বাঁধা হচ্ছিল। মানে একদিকে বলা হচ্ছে যে পরিবারের দাবি যে এই যে বিস্ফোরণ হয়নি, এটা তাদেরকে লক্ষ্য করে বোমা মারা হয়েছে, অর্থাৎ তাদের সঙ্গে যে একটা ব্যক্তিগত শত্রুতা রয়েছিল সেই শত্রুতার ফলে। কিন্তু পুলিশ সূত্রে অনুমান করা হচ্ছিল বা এখনো হচ্ছে যেটা, যে ওই যে ঘর অর্থাৎ যেখানে বিস্ফোরণ হয়েছে সেই ঘরেই কার্যত বোমা বাঁধা হচ্ছিল। সেই বোমা বাঁধার সময়ই ঘটে বিপত্তি। থমথমে রয়েছে সমস্ত এলাকা। তবে ঘটনার নেপথ্যে কোন কারণ রয়েছে তারই তদন্তে কার্যত পুলিশ। আরো একবার বলে রাখতে হচ্ছে যে মুর্শিদাবাদে ফের কিন্তু বোমার বলি হতে হলো তিনজনকে। তবে প্রশ্ন উঠছে এখন দুটি। পুলিশ সূত্রে অনুমান করা হচ্ছে যে এই যে মানুষগুলো যারা বলি হয়েছে বোমার, তারা কিন্তু ঘরেই বোমা বাঁধছিলেন এবং বাঁধার সময় বিপত্তি ঘটে। কিন্তু আবার পরিবার সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে পরিবার সূত্রে যে এই যে তিনজন ব্যক্তি তাদের সঙ্গে একটা বচসা চলছিল কিছু ব্যক্তির, সেই যে ব্যক্তিগত শত্রুতা বা ব্যক্তিগত আক্রোশের জেরেই কিন্তু বলি হতে হলো তিনজন মানুষকে। পুরো ঘটনাটাই এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার এবং যে পুলিশ, সেখানকার যে লোকাল থানার পুলিশ, তারা কিন্তু একেবারে তদন্তে নেমে পড়েছে, তদন্তের ময়দানে কার্যত নেমে পড়েছে। এখন গোটা ঘটনাটা তদন্ত করছে সেখানকার থানার পুলিশ। এতক্ষণ স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। এরকম নানান আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।
রাত্রে 9টার সময় আমি শুয়ে পড়ি। রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যেয়ে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি, যে ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে,
মানে ছাদ কি হয়েছিল, ভেঙে গেছে?
পাকা ঘরের ছাদ।
হ্যাঁ পাকা ঘরের ছাদ।
তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, ওর সাথে এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচাও বাঁচাও গিরি। তোর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখি আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না আমরা।
শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল?
এখন এর মধ্যে ওরা কী করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওই সব মন্দ তো আমরা জানি না।
কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি ছাদ ঘুরে পড়ে যাচ্ছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি, হ্যাঁ পুলিশ রাস্তাটা আসছিল।
কজনকে নিয়ে গেছিল?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
তারপরে
তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি। তারপরে শুনছি, চোখে দেখি না আমি, পরে শুনলাম যে আরেকজনকে পুলিশ সেটা নিয়ে গেছে বের।
সে কি জীবিত ছিল লাস্টের জন?
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন তা। তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না। এই প্রথম ওরা বোমা বাড়া বেঁধে বেড়াতো, এরকম রিপোর্ট টেপোর্ট নাই ওদের।
আপনার নাম?
আমার নাম ইসলাম মণ্ডল।
ওই সবার নাম কি জানা আছে? ওই যে তিনজন ছিল?
যে তিনজন ছিল মানে দুজনের নাম জানি, সেটা হলো একটা মামুন মোল্লা, একটা সাগরুল সরকার, আর একজনের নাম আমার জানা নাই।
আরেকজনের নাম জানেন?
শুনছি ওই মুস্তাকিন নাকি বলছে এই কলোনিতে বাড়ি, ওকে আমি চিনিও না, কিন্তু এই দুজনকে চিনি আমাদের বাড়ির পাশে।
আচ্ছা,